আপনাদের যদি কারো হুট করে কোনো জায়গায় প্রোগ্রামে আপনার মিক্সচার নষ্ট হয়ে যায় বা যে কোনো সমস্যা হয়, আপনারা ক্রসওভার দিয়ে অ্যাম্পলিফায়ার ডিরেক্টলি কীভাবে চালাবেন সেই ভিডিওটা আপনাদেরকে আজকে রিপ্রেজেন্ট করব। আজ ডিবিএক্স দুশো চৌত্রিশ এক্স এস, হ্যাঁ দিবে দিবে। এই যে এখান থেকে কোনটা আবার নিলা, লো হাই মিড লোটা নাই, একবারে ডাইরেক্ট। হ্যাঁ ঠিক আছে। এই এখান থেকে এই সুইচটা যদি চাপে দেন, এই সুইচটা চাপে দিলে হাই মিড লো এখানে একসাথে একসাথে হবে। আর যদি শুধু লো চান শুধু লো হবে, যদি হাই চাইলে শুধু হাই হবে, শুধু মিড চাইলে শুধু মিড বের হবে, কোনো ধরনের সমস্যা নাই। আপনারা যেভাবে মন চায় এখানে বেশ কয়টা আউটপুট করে দিছে কোম্পানি। এখন আমরা বক্সে তারটা লাগাই দিব। এখন মিক্সচারের দোকানের মধ্যে নাই দেখে আমরা উপস্থিত এই সাবের ভয়েস প্রসেসর বলে, ক্রসওভার বলে। ক্রসওভারতে অনেক কিছু ইউজ করা যায়, অনেক মানে সাবের যে ইউজ করতে হবে এমন না, অনেকেই ইনস্ট্রুমেন্টে আলাদা ব্যালেন্সের জন্য মিক্সচার বাদে আলাদা ব্যালেন্সের জন্য এখানে আপনি হাই মিড লো সব পাই যাচ্ছেন একটার মধ্যেই। এটা অনেকটা সুবিধা, কারণ তারগুলো লাগালে আমাদের কাজ হয়ে যাবে। পিছনে প্যারানাল করে দিয়েছেন, এক পাশ দিয়ে দুই পাশে প্যারানাল করে দেওয়া হয়েছে, এক পাশ থেকে দুই পাশে আউট হবে। অটোমেটিক মেশিনে লাইন চলে আসছে, সাবের প্রসেসরটা রয়েছে এখানে লাইন চলে আসছে। এখন আমরা এখান দিয়ে মোবাইলে পিন দিয়ে ডাইরেক্ট মোবাইলে পিনটা ইন করা হয়েছে এখানে হাইজ্যাকে, আর এখান থেকে মনো স্পোকিং জায়গাটা আউট করা হয়েছে, মোবাইল ইনপুট করা হবে। এখন এখন আমরা সাপটা বাজাবো, সাপ না বক্স বাজাবো সিস্টেম চেক করে। অনেক সময় বিপদ হয়ে যায়, মিক্সার সমস্যা হয়। বুঝতে পারলেন মালটা আমরা কীভাবে চেক করলাম। এর এর মানে এটাই না আপনারা যে প্রসেসর দিয়ে আপনারা চালাবেন বক্স মেশিন, আসলে কোনো জায়গায় ডিস্টার্ব হলে আপনারা এভাবে চালাইতে পারেন। এটুকুই আপনাদের সামনে ভিডিও।